দর্শক বন্ধুরা, বিশাল এক খবর নিয়ে কিন্তু চলে এসেছি আপনাদের মাঝে। জানা যাচ্ছে Apu Biswas কিন্তু তার অভিনয়ের এই ক্যারিয়ারটিকে ছেড়ে চলে যাচ্ছে কিন্তু ব্যবসাতে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, প্রায় সাড়ে সাত কোটি টাকা দিয়ে সেলুন কিনে নিয়েছে কিন্তু Apu Biswas এবং সেই সেলুনটিকে কিন্তু নিজেই চালাচ্ছেন এবং খুব ভালোভাবে কিন্তু চালাচ্ছেন তিনি। জানা যাচ্ছে বসুন্ধরার আড়েতে কিন্তু তিনি এই নতুন সেলুন উদ্বোধন করেন। এছাড়াও আরো চারটি ব্রাঞ্চও তিনি উদ্বোধন করেছেন গত চার দিন আগেই এবং প্রত্যেকটি ব্রাঞ্চে কিন্তু গুলশানে, ধানমন্ডিতে, মিরপুরে এবং বসুন্ধরাতে অবস্থিত। এবং দর্শক বন্ধুরা, জানা যাচ্ছে যে প্রিন্স মামুনের কাছ থেকে Apu Biswas সাত কোটি টাকা দিয়ে সেলুনগুলো কিনে নিয়েছে। তবে মজার বিষয় হচ্ছে তিনি তার অভিনয়ের ক্যারিয়ারটিকে ছেড়ে দিয়ে কিন্তু এখন চলে গিয়েছে সেলুনের ব্যবসা এবং তিনি কিন্তু নিজেই এখন বর্তমানে সেলুনের বিভিন্ন ধরনের কর্মকাণ্ড চালাচ্ছেন। জানা যাচ্ছে গতকালকে কিন্তু তিনি একটি মেয়ের চুল কেটেছেন এবং এই ভিডিও দেখে কিন্তু একজন মনে মনে অনেক বেশি পরিমাণে হাসছে, আর সে হচ্ছে গিয়ে Bubly. শবনম Bubly কিন্তু Apu বিশ্বাসের এই ধরনের কাজকর্ম দেখে কিন্তু শুধু যে হাসছে তা কিন্তু নয়, এমনকি অনেক বেশি পরিমাণে মজাও নিচ্ছে তার। এছাড়াও কিন্তু Bubly স্ট্যাটাসে কিন্তু দিয়েছে যে এখন অভিনয় ছেড়েই তো অন্য কিছু করতে হবে, আগের সে শরীরও নেই, আগের সে সৌন্দর্যও নেই। এখানে সে Apu বিশ্বাসকে সম্পূর্ণরূপে অপমান করার চেষ্টা করেছে তা কিন্তু বোঝা যাচ্ছে। তবে শাকিব খান কিন্তু অভিনন্দন জানিয়েছে তার প্রথম স্ত্রী Apu বিশ্বাসকে। এছাড়াও কিন্তু Apu Biswas এখন একদমই দৃঢ় মনোযোগ দিয়ে করছে ব্যবসা এবং তার সঙ্গে কিন্তু দেখা যাচ্ছে তার ছেলে আবরাম খান জয়কেও। আবরাম খান জয় যে এতটাই সুন্দরভাবে নিজের মায়ের সঙ্গে কাজে সাহায্য করছে তা দেখেও কিন্তু দর্শকদের মন ভরে যাচ্ছে। দর্শক বন্ধুরা, একটি ভিডিওতেই দেখা যাচ্ছে যে আবরাম খান জয় তার মাকে বিভিন্ন জিনিসপত্র এনে দিচ্ছে, এমনকি সবকিছুই গুছিয়ে দিচ্ছে এবং এই ভিডিও দেখেই কিন্তু একদমই দর্শকদের মনোরঞ্জিত হয়ে গিয়েছে। তবে দর্শক বন্ধুরা, আরো একটি মজার বিষয় হচ্ছে আমাদের শাকিব খানও কিন্তু অভিনন্দন জানিয়ে Apu বিশ্বাসকে একটি ফুল পাঠিয়েছে। ফুলের এই দস্তরখানার মধ্যে লেখা ছিল, তোমার ব্যবসা যেন সফল হোক সেই দোয়াই কামনা করি। তবে দর্শক বন্ধুরা, আপনারা কে কে এই সেলুনটি ভিজিট করতে যাচ্ছেন তা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং শবনম Bubly যে এই ধরনের হাসি ঠাট্টা করে মানুষকে অপমান করছে এই বিষয়ে আপনারা কি মনে করছেন তাও কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ থাকছে এই পর্যন্তই এবং দর্শক বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন কোনো ভিডিও আপনাদের মিস না হয়ে যায়। ধন্যবাদ।